আর করিমের ভাল লাগে না, বুঝতে পারছেন? রহিমের বউ সুন্দর, করিমের ভাল লাগে না। আর করিম কি করবে? সে নানান ধরনের চক্রান্ত করে টোরে সে নিকা রেজিস্ট্রারের কাছে গিয়ে সে আরেকজনের বউকে ডিভোর্স করে দিল। এই ডিভোর্স হইল, এটা হইল। ইদানিং আপনারা দেখেছেন ফেসবুকের কল্যাণে, আমিও ফেসবুকে দেখেছি যে কর্নেল আজাদ স্থায়ী বহিষ্কার, দেখছেন না এটা? যে কর্নেল আজাদ তো এখনো ধানের শীষ, এখনো খালেদা জিয়া, এখনো তারেক রহমান, জিয়াউর রহমানের ছবি ব্যবহার করতেছে।
এক সাইড ভেলটা এক সাইড বন্ধ হয়েছে, জায়গাটা
আমি যদি জেলা কমিটির সদস্য হইতাম, আমি যদি থানা কমিটির সদস্য হইতাম, আমি যদি ইউনিয়ন কমিটির সদস্য হইতাম বা ওয়ার্ড কমিটির সদস্য হইতাম, এই বহিষ্কার করতে জেলা কমিটি লাগতো না, মধুপুরের উপজেলা কমিটি আমাকে বহিষ্কার করতে পারতো, ঠিক কিনা? এইটা হচ্ছে সেইটা। আমি হলাম বিএনপির দশ টাকা দিয়ে যেটা বানায় প্রাথমিক সদস্য, এই সদস্য পদ দাম দশ টাকা হইলেও এইটাতে বেগম জিয়ার স্বাক্ষর আছে।
জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা তো ধর, তারা তো ধর।
এইটা বাতিল করতে হইলে একমাত্র পারে দলের জাতীয় স্থায়ী কমিটি।
হ্যাঁ, বাস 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 বাস,
করছে কারা?
জায়গা।
ওনারা কি স্থায়ী কমিটি?
আচ্ছা, চেষ্টা আছে, চেষ্টা আছে।
তো ওনারা ওই যে রোহিঙ্গার বউ করিম ডিভোর্স দিয়ে দিচ্ছে। মানে আমার যে সাধারণ একটা সদস্য পদ, এইটার তেজ তারা কুলাইতে পারতেছে না। কারণ দেখতেছে এই সদস্য তো আমাদের মতো চাঁদাবাজি করে না, এই সদস্য তো তার লোকদেরও চাঁদাবাজি করতে দেয় না, এই সদস্য তো উল্টা নিজের পকেটের টাকা খরচ করে গরিব মানুষের, গরিব মা বোনদের পাশে দাঁড়ায়।
কমি থাক।
এই জিনিস ওনারা কোনোদিন করে নাই, কোনোদিন করতেও চায় না। কারণ এই প্রতিযোগিতায় ওনাদের টিকতে হইলে ওনাদেরও নিজের পকেট থেকে দশটা টাকা খরচ করতে হবে। সেইটা খরচ করবে না, প্রয়োজনে দশ লক্ষ টাকা খরচ করে বহিষ্কার আদেশ অবৈধভাবে নিয়ে আসবে। সেইটা তো চাই আমরা রাজনীতি। আমরা তো এই বহিষ্কারের রাজনীতি চাই না। আমি কি কোথাও দেখছেন দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছি?
আমি দলের নীতি আদর্শের বাইরে কিছু করছি? আপনারা দেখেন না তারেক রহমান সাহেব গরিব মানুষের পাশে দাঁড়ায়, গরিব মানুষের পড়ালেখার দায়িত্ব নেয়, দেখছেন না? গরিব মানুষের ঘর করে দেয়, দেখছেন না?
তোমার বহন লাগবো, এনে বহন লাগবো।
সেই কাজগুলা করার জন্যে যদি বহিষ্কার করা যেতই, তাহলে ওনারা দলের স্থায়ী কমিটির শরণাপন্ন হইতেন।
আবার এমপি নামাও, আড়াইশোর মধ্যে নামাও।
স্থায়ী কমিটি বলে দিয়েছেন এইটা বহিষ্কার হয় নাই। তাকে উৎসাহিত তো করতেছেনই না, বরং তাকে নানান ভাবে নিরুৎসাহিত করার সকল আয়োজন সম্পন্ন করেছে। ভাই, মানুষের জন্য কবর খুললে সেই কবরে নিজেকেই পড়তে হয়। আমি যে রাজনীতিটা করতেছি, আমি মানুষের পাশে দাঁড়াচ্ছি।
এখন এটা মাস্টার
আপনি সব সময় বলেন আগে এমপি বানাও, আগে এমপি বানাও, সব করে দেবেন। আর আমি বলি এমপি হোক না হোক, মনোনয়ন পাই না পাই, খালি যদি সুস্থ থাকি, আমার সর্বশেষ রক্তবিন্দুতে, সর্বশেষ শক্তি দিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছি। ভাই, লম্বা খাটা মানুষ বোঝে না?
অবস্থা খারাপ। উনি দাও, উনি দাও, উনি দাও, উনি দাও,
বোঝে? লম্বা খাটা যখন মানুষ বোঝে, মানুষ কোনটা সত্য কোনটা মিথ্যা এইটাও বোঝে, নাকি বোঝে না?
উনি দাও। এই পেলাস্তিনি দাও, পেলাস্তিনি।
বাবা, এই লিফলেটে লেখা আছে নিকরাইলে হাই স্কুল করছি, নান্দাইলে অমুক করছি, নান্দিনায় অমুক করছি, ভুয়াপুরে অমুক করছি। ভাই, আমরা তো কেউ ভুয়াপুরের ভোটার না। আপনি এই তালিকা নিয়ে ভুয়াপুরে যান, এই তালিকা মধুপুরে কেন? মধুপুরে তালিকা করতে হলে মধুপুরে কেন? কিছু মধুপুরে পঁচিশ বছর কয়টা দিচ্ছে? পঁচিশটা বছর মধুপুরে আসছেন, কয়টা দিচ্ছেন মানুষকে টাকা? দিলেও দিচ্ছেন কিছু, টাউট বাটপার নেতাদেরকে দিচ্ছেন, তারা নিজেরাই নিজেদের পকেট ভরছে। মধুপুরের লোকের পিছনে না দাঁড়ায়া কি করে, কি জন্য, কি স্বার্থে একজন রোহিঙ্গার পিছনে দিনের পর দিন অটোর ভাড়াটা দিবে কে, সেইটা কি কেউ চিন্তা করতেছেন না? ওইদিকে তাদের চিন্তা ভাবনা, তাদের চিন্তা কেমনে কর্নেল সাহেবের ষড়যন্ত্র করা যায়।
যতগুলো ঘুমিয়ে আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও।